জামাই ষষ্ঠী মানেই জামাইদের নিয়ে ষষ্ঠীতলা যাওয়া, জামাই ষষ্ঠী মানে অনেকজনের সাথে দেখা হওয়া। তো আমরা সকাল সকাল চলে গেলাম ষষ্ঠীতলা, আর এখানে গিয়ে দেখছি অনেকেই চলে এসছে। এই হলো আমাদের ষষ্ঠীতলা, আর এর ঠিক পাশেই রয়েছে নারায়ণবাড়ি এবং শিবঘর। তো একটা পুজো শুরু হয়ে গেছে, এখানে ছেলে ষষ্ঠী হচ্ছিলো, সেই জন্য টুকিতে করে সমস্ত রকম ফল দিয়ে পুজো দেওয়া হচ্ছিল। তারপরে দেখো মায়েরা নিজের চুল থেকে জল বেরিয়ে গাছটাকে প্রথমে ধুইয়ে দেয়, তারপরে সেখানে আম আর দইয়ের একটা মিশ্রণ থাকে সেটা মাখিয়ে সেখানে হলুদ সিঁদুর একটা ধাগা থাকে সেটা দিয়ে তারপরে পাখার বাতাস দেয়, মানে পাখাতে জল দিয়ে সেখানে ধুইয়ে দেয় বা পাখার বাতাস দেয়। এইটাই হচ্ছে এখানকার রীতি। তোমাদের ওখানে কেমন করে ষষ্ঠী পুজো হয় কমেন্টে জানিও। আর রন এখানে দুষ্টুমি করছে দেখো। তো দেখতে দেখতেই অনেকজনই জমা হয়ে গেছিলো আমাদের ষষ্ঠীতলায়, কারণ আমাদের আসতে এবার একটু লেট হয়েছে, অনেকে আবার চলেও এসছে। আর তারপরে দেখো আমরা যেখানে মানে ডালাটা রেখেছিলাম সেখানে ঠাকুরমশাই চলে এসছে। প্রথমেই বাঁশের পাতা, জিয়ালার পাতা, তারপরে জাম, খেজুর যেগুলো নিয়ে এসেছিলো টুকিতে করে সাজিয়ে সেগুলো দেওয়া হলো। তারপরে মন্ত্র বলে পুজো করতে শুরু করে দেয়। আর কিছুক্ষণ পরেই সব মায়েদেরকে বলে যে পাখা হাতে নাও, আর ওখান থেকে মন্ত্র মন্ত্র পড়ে একটা জল দেয় ঠাকুরমশাই, তারপরে সেটারই পাখার হাওয়া দিতে হয় সেই গাছটাকে। তারপরে সেখান থেকে ওটা হওয়ার পর সংকল্প করে সবাই নিজের নিজের নাম গোত্র বলে, কারণ সকলেই উপোস করে রয়েছে মায়েরা। যাদের ছেলে হয় তারাই একমাত্র ষষ্ঠীর উপোস করতে পারে। তারপরে দেখো আমি এখানে একটা বৌদি আমাকে সিঁদুর হলুদ লাগিয়ে দিচ্ছিল। এখানে সিঁদুরটা প্রথমে কপালে ছুঁইয়ে দেয়, তারপরে টিপে যেখানে টিপ পরি সেখানে দেয়, তারপরে নোয়াতে ছোঁয়াতে হয়, তো তারপরে গালে টালে মাখানো হয়। তারপরে আমিও ওনাকে মাখিয়ে দিলাম। আর এখানে একটা বোন ছিল, ওকেও মাখালাম বেশ ভালো করে। দু বছর পরে ও আসবে নতুন জামাইকে নিয়ে, যাই হোক। তারপরে আর একটা কাকিমাকে এখানে সিঁদুর পরিয়ে দিচ্ছিলাম আর হলুদ লাগিয়ে দিচ্ছিলাম। পাশ থেকে দেখছি একটা বান্ধবী কি রকম বদমাশি করছে, বলছে বেশ করে মাখা, বেশি করে মাখা। দাঁড়া তোর গালটাই বা কেন ফাঁকা যায় বলে আচ্ছাই করে ওর গালেও মাখিয়ে দিলাম। তারপরে একটু সিঁদুরও দিলাম হলুদের সাথে। আর অবশ্যই সিঁদুরটা বেশি ম্যান্ডেটরি, আর হলুদটাও বেশ ভালোই লাগে। তারপর ওর বোনের যেহেতু ষষ্ঠী ছিল, ছেলে ষষ্ঠী, সেজন্য ও সকলকে মুড়ি দিচ্ছিল। এটা এখানকার রীতি, খই মুড়ি মাখিয়ে এ স্ত্রীদের আঁচলে দেওয়া। জেম্মাদের গাছে জল দেওয়া হয়ে গেছে। তারপরে জেম্মা বৌদি মেজদি চলে এলো শিবঘরে, তার ঠিক সামনেই রয়েছিল। তো সেখানে প্রথমে ওই আম দিয়ে তারপরে বিভিন্ন রকম ফল টল দিয়ে পুজো দিতে হয়। তারপরে ওখান থেকে নারায়ণ বাড়িতেও সেম জিনিসটাই দিতে হয়।
তারপরে বৌদি, আমি, মেজদি মিলে লেগে পড়লাম সিঁদুর খেলায় আর হলুদ খেলায়, কারণ এটা আমাদের একটা ঐতিহ্য, খুবই স্পেশাল আমাদের কাছে, সকলের কাছেই। তো তারপর ওখান থেকে বাড়ি এসে জেম্মা আমার হাতে সুতো বেঁধে দেয়। আর এই সুতোর প্রতি যে কী যে ভালোবাসা, সে সেটা হচ্ছে যারা এই সুতোটা বাঁধে না তারাই বলতে পারে। তোমাদের কাদের এই সুতোটা বাঁধতে ভালো লাগে কমেন্টে কিন্তু জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। আর ছোটোবেলায় বন্ধুদের মধ্যে কম্পিটিশানও লাগতো কার হাতে বেশি দিন এই সুতোটা থাকে। তো আমার ষষ্ঠীর লুকটা কেমন লেগেছে তোমাদের সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সকলে ভালো থেকো।